মন্ত্রণালয়ে গেছিলাম এবং এনটিআরসিতে আসছি, এবং আপনারা যারা আমাকে ফোন করেন এবং বারবারই বলেন যে আমরা সিদ্ধান্ত কি নিচ্ছি এবং আমাদের খবর কি, মানে নিয়োগ সংক্রান্ত বিষয়, আমি তাদেরকে পরিষ্কারভাবে আজকে কিছু জানাতে চাই। আমি প্রত্যেকেরই বলেছিলাম আমি আগে মন্ত্রণালয়ে যাব, এনটিআরসিতে যাব, আমাদের বিষয় সংক্রান্ত কি অগ্রগতি হয়েছে বা সর্বশেষ আপডেট কি আছে আমি সেটা জানবো, এরপরে আমি আপনাদেরকে সেই আপডেট জানাবো এবং সিদ্ধান্ত জানাবো। আজকে আমি আপনাদের সিদ্ধান্ত জানাতে পারছি না, কিন্তু আপডেটটা আমি জানাবো। আপডেটটা হচ্ছে এই যে 1 জুনের যে মিটিংয়ে যে সিদ্ধান্ত তারা নিতে পারেনি আমাদেরকে বলেছিল, কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটা হলো যে যতক্ষণ না আপিল বিভাগের যে রায় পেন্ডিং অবস্থায় আছে 21-25, এবং এই রিভিউ রায় যতক্ষণ না সমাধান না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত তারা আমাদের বিষয়ে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করবে না। এটা তারা আজকে অতিরিক্ত সচিব আমাকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এই বয়স সংক্রান্ত এবং সনদের মেয়াদ সংক্রান্ত এই জটিলতা রয়েছে, সেই জন্য তারা এটার যতক্ষণ না সমাধান হবে ততক্ষণ কোনো রকম তারা কোনো ব্যবস্থা গ্রহণ করবে না। এবং আরও যে সচিব আছেন, যুগ্ম সচিব আছেন, আমি ওনার সাথেও কথা বলেছি, হেলালুজ্জামান স্যারের সাথে। তিনি অনেক সত্য কথা বলেন এবং একজন ভালো মানুষ। আমরা সত্যটা এটাই জানছি যে আসলে এই যে 21-25-এর রায়, আমাদের জানা মতে সেই রায় যে আমাদের পক্ষে আসবে এর পসিবিলিটি খুবই কম। যার কারণে এনটিআরসিতে নিয়োগ সংক্রান্ত বিষয়ে আরও এর পরবর্তী আন্দোলন হয়েছে, আন্দোলনের ফলে অনেক কিছু শোনা যাচ্ছে, কিন্তু আমরাও জানতে চেয়েছিলাম যে আসলে আমাদের অগ্রগতি কিছু হয়েছে কিনা 1 জুনের পরে, কিন্তু আমরা যেটা জানতে পারলাম সেটা হলো কোনো অগ্রগতি নেই। এইখানেও একই, যে ওই আপিল রায় রিভিউ ছাড়া কোনো বিষয়ে তারা সিদ্ধান্ত নেবে না। এখানে উকিল ব্যারিস্টার সবই নিয়ে আসা হয়েছে, কিন্তু তারা পরিষ্কার করে এটাই জানিয়ে দিয়েছে। সুতরাং বয়স ও সনদ সংক্রান্ত যে জটিলতা আছে আপিল বিভাগের রায়, এই রায় যতক্ষণ না আমাদের পক্ষে না আসবে ততক্ষণ আমরা নিয়োগ পাচ্ছি না, এটাই বাস্তব সত্য। এরপরে আপনার পরবর্তী যে সিদ্ধান্ত সেটা হচ্ছে আপনারা কি করবেন, কার কাছে টাকা দিবেন কিংবা কোন কাগজপত্র দিবেন, কি করবেন, সেটা আপনাদের সিদ্ধান্ত। আমি এই বিষয়ে কোনো কথা আপনাদের বলতে চাই না, কিন্তু এটুকু বলবো যে যদি মনে করেন আপনার নিয়োগ আপনার দরকার, তবে আপনি নিজে পরিষ্কার হন, আসলে আপনি কি পাবেন এটা সম্পর্কে আগে জেনে নিন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। তুমি একটু কথা বলতে চাও বলো।
আমার প্রিয় নিবন্ধিত ভাই বোনেরা, আপনাদের জন্য আমার শুভকামনার ভালোবাসা সবসময় এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আজকে যে কথাগুলো আপনাদের উদ্দেশ্যে বলা হলো, আশা করব আপনাদের জ্ঞান বুদ্ধি দিয়ে কথাগুলো উপলব্ধি করবেন এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেবেন। এইটুকু আপনাদের জন্য আমার ইনফরমেশন ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি আর একটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকেই আসছিলাম আজকে NTRC-তে, অনেকে চলে গেছে, আমরা সবাই মিলেই আসছিলাম।
চলে গেছে, অনেকে চলে গেছে।
তো আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আমাদের বিষয়ে অগ্রগতি হয়েছে কিনা। আমি আপনাদের প্রত্যেকের বলি যে আপিল বিভাগের রায় যতক্ষণ আমাদের পক্ষে না আসবে ততক্ষণ কিছু আসলে করার নাই। আর একটা যারা বলে নির্বাহী আদেশ, অনেক অনেক কিছু আছে, নির্বাহী আদেশ থাকতে পারে, রাষ্ট্রপতি অধ্যাদেশে হতে পারে, কিন্তু ভাই সেই হওয়ার জন্য যে সংখ্যাটা দরকার সেই সংখ্যাটা কখনোই মাঠে উপস্থিত হয় না, এটাই বাস্তব সত্য। আর আপনাদের আমি আরেকটা বিষয় বলবো, অহেতুক বারবার এভাবে মানে একবার এর কাছে একবার ওর কাছে বারবার কাগজপত্র জমা দেওয়া, লিস্টে নাম উঠানো বিভিন্ন জায়গা, এগুলো না করে নিজেদের সত্যতা একটু যাচাই করুন, নিজেরা এক একজন এসে তথ্যগুলো খোঁজ করুন এবং আমাদের অবস্থাটা কি আপনি নিজের সম্পর্কেই জেনে নিন।
আমাদের অবস্থানটা কোথায় আছে সেটা তুলে ধরুন।
আপনি নিজের সম্পর্কে জানতে গেলে আপনারা নিজেরাই একটু এইসব দপ্তরে খবর নেবেন। কারুর কোনো কথাতে আপনারা বিগলিত হয়ে অহেতুক টাকা পয়সা খরচ করেন না। আর এরপরও আমরা যেটা করব সেটা হচ্ছে 1 থেকে 12তমর সকল সনদ নিয়ে আমরা অবশ্যই ব্যারিস্টারের কাছে যাব, কোন ব্যাচ নিয়ে আগইলে আসলে সেই ব্যাচটা উপকৃত হতে পারে বা কোনো পসিবিলিটি আছে কিনা আমি সেটা জানবো। যদি সেটা জানি যে কোনো একটা ব্যাচের জন্য বা কয়েকটি ব্যাচের জন্য এখনও সুযোগ আছে বা এর সমাধান হতে পারে, তাহলে আমরা সেই সময় সিদ্ধান্ত নেব কি করব। সবাই ভালো থাকুন।